গত ৫ আগস্ট, আমরা গত বছর ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর ছাত্র জনতা এই সংসদ ভবন এবং গণভবন দখলে নিয়েছে। আবারও এই একই ছাত্র জনতা, হয়তো কিছু কম আসবে, কিন্তু একই পরিমাণ মানুষ আবারও ঢাকায় আসছেন এবং ঢাকার সেই মানুষগুলো আবার জড়ো হচ্ছেন। আমার সন্দেহ যে জায়গাটা, কাল আবারও কি তারা সংসদ ভবন এবং গণভবনে ঢুকে পড়বেন কিনা। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার পতনের এক বছর পূর্ণ হয়েছে। ৩৬ July, ৫ August কিংবা গণ অভ্যুত্থান দিবস নামে সরকার বড় সড় করে বড় আয়োজন করে দিবসটি উদযাপন করছে। বেশ কিছু অনুষ্ঠান সূচি আমাদের সামনে হাজির করেছে এবং রাজনৈতিক দলগুলোকে দাওয়াত দেওয়া হয়েছে। অভ্যুত্থানের স্টেক যারা, তাদের অনেককেই দাওয়াত দিয়েছে। ইতিমধ্যেই এই অনুষ্ঠান নিয়ে বেশ কিছু বিতর্ক তৈরি হয়েছে, আমারও কিছু প্রশ্ন রয়েছে এবং এই যে গণ অভ্যুত্থান দিবসের ৩৬ জুলাইয়ের যে অনুষ্ঠান, সেখানে জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে এবং ইতিমধ্যেই এই অনুষ্ঠানটি বর্জন করেছেন অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া একজন নেতা এবং একটি ছাত্র সংগঠন এই অনুষ্ঠানটি বর্জন করেছেন, বয়কট করেছেন, তারা আসবেন না। কেন তারা বয়কট করেছেন? পাশাপাশি আমার কিছু প্রশ্ন তৈরি হয়েছে। প্রথমে একটু বলি, সারা দেশ থেকে মানুষ জমায়েত করছে সরকার। এখানে দিবসটি যেহেতু একটা সরকারের পতন হয়েছে, এই সরকারের পতনের পর এই সরকার ক্ষমতায় বসেছে এবং এই গণতান্ত্রিক আন্দোলনের পর যে দীর্ঘদিন ধরে যে ফ্যাসিবাদ বাংলাদেশে কায়েম হয়েছে সেটার বিলোপ হয়েছে। বিলোপ বলতে ওই সরকারের বিলোপ হয়েছে, ফ্যাসিবাদের বিলোপ এখনো হয়নি। অর্থাৎ যে সরকারকে আমরা ফ্যাসিস্ট বলছি সেই সরকারটি চলে গেছে, ফ্যাসিবাদ চলে গেছে কিনা সেটা অন্য আলাপ। তো এই সরকার বড় সড়ো করে আয়োজন করছে। আমার প্রশ্ন, একটা বছর হয়ে গেছে, এখন পর্যন্ত কি সরকার জুলাইয়ে কতজন মানুষ মারা গেছে সেটা তালিকা প্রপারলি দিতে পেরেছে? সরকারকে আপনি জিজ্ঞাসা করবেন, সরকার কখনো বলবে 2000, কখনো বলবে 1400। এই 1400টা জাতিসংঘ বলে দিয়েছে। সরকার এখন পর্যন্ত এই যে একটা গণ আন্দোলন হইল, মানুষ মারা গেল, সেটার তালিকাটা সরকার স্পষ্ট করে বলতে পারছে না। এই বলতে না পারার কারণে এখানে কতজন নিহত হয়েছেন, কতজন শহীদ হয়েছেন, সেটা নিয়ে মানুষের মাঝে প্রশ্ন রয়ে গেছে। অর্থাৎ সরকার এই গত এক বছরে ব্যর্থতার পরিচয় দিয়েও এখন ব্যর্থ হয়েও, যে আপনি একটা শহীদদের তালিকা করতে পারেন না, সেই জায়গায় ব্যর্থ হয়েও আপনি আসতেছেন এটা উদযাপন করতে। আচ্ছা যাক, তাও উদযাপন করতে পারেন। আব্দুল হান্নান মাসুদ কেন অনুষ্ঠান বর্জন করলেন? আব্দুল হান্নান মাসুদ বলছেন যে কারণ দেখিয়ে 158 জন সমন্বয়কের একটা তালিকা গত বছরের 3 আগস্ট তারা প্রকাশ করেছিলেন। তা আব্দুল হান্নান মাসুদ বলছেন যে এরা সবাই দাওয়াত পায়নি।
এখন এই 158 জনকে যদি ধরে ধরে দাওয়াত দিতে হয়, তাহলে ছাত্র দলের যারা অংশ নিয়েছে, যারা আন্দোলনের বিভিন্ন স্থানে নেতৃত্ব দিয়েছে, তাদেরকেও ধরে ধরে দাওয়াত দিতে হবে। আবার শিবিরের যারা হচ্ছে বিভিন্ন স্থানে নেতৃত্ব দিয়েছে, তাদেরকেও ধরে ধরে দাওয়াত দিতে হবে। এই জটিলতা রয়েছে। তবে আব্দুল হান্নান মাসুদ যেটা বলেছেন তার কথা ঠিকই আছে, আমি তার কথাকে সমর্থন করি। কেননা ওই 158 জন সমন্বয়ক তখন জীবনের বাজি রেখে তখন সেই আন্দোলনে গিয়েছেন। এটা গেল। এই অনুষ্ঠানের একটা অনুষ্ঠানমালা আমরা, সূচি আমরা দেখেছি। প্রথমেই 11টায় টঙের দোকানের গান, 12টায় 11টা 20-এ সাইমুম শিল্পগোষ্ঠীর গান বা গজল বা সঙ্গীত, 11টা 40-এ কলরব শিল্পগোষ্ঠীর সঙ্গীত। আপনি খুব খেয়াল করে দেখেন, এরকম বড় রাষ্ট্রীয় অনুষ্ঠানে, বড় বড় প্রোগ্রামে যখন আপনি দেখবেন, সবার আগে জাতীয় সঙ্গীতের বিষয়ে একটা স্পষ্ট বার্তা থাকে যে অমুক সময়ে জাতীয় সঙ্গীত কিংবা কোরআন তেলাওয়াত এরকম কিছু একটা দিয়ে, বা আগে কোরআন তেলাওয়াত পরে জাতীয় সঙ্গীত, এটার মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হবে। এই অনুষ্ঠান সূচিতে সেটা আমরা দেখলাম না। অর্থাৎ টঙের দোকান কি জাতীয় সঙ্গীত গাইবে কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন থাকছে। যদি না গেয়ে থাকে তাহলে জাতীয় সঙ্গীতটা কে গাইবে, এটা একটা প্রশ্ন। নাকি আদৌ এই অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত গাওয়াই হবে না, এটা একটা প্রশ্ন থেকে যাচ্ছে। তবে কালকে 11টায় যখন প্রোগ্রাম শুরু হবে, জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে কি হয়নি সেটা দেখলে আমরা স্পষ্ট হয়ে যাব। পাশাপাশি টঙের দোকানের গানের পর হচ্ছে এই টঙের দোকানের গান নিয়েও বিতর্ক তৈরি হয়েছে। সেই বিতর্কে আমি ঢুকছি না। তো এই টঙের দোকান নাকি হচ্ছে সাবেক একজন ছাত্রলীগ নেতার দল, সেটা নিয়ে নানান বিতর্ক চলছে। এরপরে সঙ্গীত পরিবেশন করবেন সাইমুম শিল্পগোষ্ঠী। সাইমুম শিল্পগোষ্ঠী কারা? শিবিরের একটা কালচারাল একটা দল আর কি। এরপরে কলরব শিল্পগোষ্ঠী, এটা ইসলামী আন্দোলনের সম্ভবত একজন নেতা এই শিল্পগোষ্ঠীর প্রতিষ্ঠাতা। অর্থাৎ টঙের দোকানের গানের পরে দুটো ধর্মীয় শিল্পগোষ্ঠী গান পরিবেশন করবেন। যাক, এরপরে নাহিদ, তারপরে আজান, ও এরপরে তাসফি, এরপরে হচ্ছে বিভিন্ন জন গান টান গাইবেন। এরপরে এই ঘোষণাপত্র দেওয়া হবে, ফ্যাসিস্টের পলায়ন উদযাপন করা হবে, নানান কিছু টিছু করে দিনটা গানের মধ্য দিয়েই দিনটা সম্ভবত শেষ হবে। লাস্টে সম্ভবত ওয়ারফেজ, এরপরে আর্টসেল, নানানজন গান টান গাইবেন। এই হইল অনুষ্ঠান সূচি। তো এই অনুষ্ঠান সূচিতে আমার যে প্রশ্ন, যে জাতীয় সঙ্গীতের বিষয়ে লেখা নাই, হয়তো তারা ওটা হয়তো 5 মিনিটের একটা স্লট লাগতে পারে বা 3 মিনিটের একটা স্লট লাগবে, সেজন্য হয়তো সেটা মেনশন করেনি। তবে কালকে আমরা ক্লিয়ার হয়ে যাব জাতীয় সঙ্গীত গাওয়া হবে কিনা। আব্দুল হান্নান মাসুদ হচ্ছে অনুষ্ঠান বর্জন করেছেন, ছাত্র ফেডারেশন করেছেন। ছাত্র ফেডারেশন কেন করেছেন যদি একটু তাদের জায়গা থেকে পড়ি, তারা খুব রাইটলি বলছেন এই সরকার এখন পর্যন্ত আহত নিহতদের তালিকা দিতে পারেনি।
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সরকার সবই করছে, সবই করে যাচ্ছে, শুধুমাত্র কতজন নিহত হয়েছেন এই যুগে নিহত তালিকাটা নিরূপণ করা সবচেয়ে সহজ কাজ। নিহতের একটা তালিকা করা সবচেয়ে সহজ কাজ। সারা দেশে কতজন মারা গেছে হসপিটালে তথ্য নিলে আপনি জেলা প্রশাসকদেরকে দায়িত্ব দিলেও তারা তাদের জেলা তথ্যগুলো নিয়ে নিতে পারবে, আপনি দিয়ে দিতে এই তালিকাটা তৈরি করে ফেলতে পারবেন। তাহলে সরকার কেন তালিকাটা তৈরি করছে না? এটা আমার একটা প্রশ্ন। সরকার হচ্ছে অনেকজনকে এই শহীদ হিসাবে ত্রাণ দিয়ে, এই অনুদান দিয়ে দিয়েছেন। তো অনেকেই আবার ভুয়া, অনেকেই হচ্ছে টাকা নিয়ে গেছে, অনেকেই আবার হয়তো ভুয়া নাম দিয়েও টাকা নিয়ে গেছে। এখন তালিকাটা তৈরি করা হয়ে গেলে সেসব প্রকাশ পাবে, পেয়ে যাবে। সেই কারণে আমার কাছে কেন জানি সরকার এই তালিকাটি করতে গড়িমসি করছে। না হলে এই তালিকাটি কেন হবে না? এই তালিকাটি না হওয়ার একটা যৌক্তিক কারণ এই সরকার দেখাইতে পারবে? 2024 সালের মতো একটা সময়ে একটা আন্দোলন হয়েছে, কতজন মারা গেছে আপনি সেটা বের করতে পারছেন না। এটা খুবই মানে হৃদয় বিদারক ঘটনা। সেই সব বইলা টইলা হচ্ছে ছাত্র ফেডারেশন তারা বয়কট করেছে। আর আব্দুল হান্নান মাসুদ অভ্যুত্থানের নেতা, তিনি বলছেন যে তারা 158 জন সমন্বয়কের জায়গা হবে না, সেই দাওয়াত পায়নি সেই বইলা। তো 158 জন সমন্বয়ককে কি আব্দুল হান্নান মাসুদরাও যথার্থ সম্মান দিতে পেরেছেন? ইতিমধ্যে তাদের একজন সমন্বয়ক উমামা ফাতেমা বিচ্ছিন্ন হয়ে গেছেন, আরো বেশ কয়েকজন বিচ্ছিন্ন হয়ে গেছেন, বেশ কয়েকজন সমন্বয়ক তাদের বিরুদ্ধে দুর্নীতির বা হচ্ছে চাঁদাবাজির নাম জুড়ে গেছে বা তাদের সঙ্গে ট্যাগ লেগে গেছে, এরকম কথাবার্তা হচ্ছে। তো এইসব বিতর্কিত কি সরকার দাওয়াত দিতে পারবে? এবং দুই একজন সমন্বয়ককে হচ্ছে আপনারাই মাইনাস করে ফেলেছেন, তো সরকার সেই জায়গায় দাওয়াত না দিলে সরকারের আর দোষটা কি দেখবেন? তবে আমি মনে করি যারা জীবনের বাজি রেখে সেই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, নেতৃত্ব দিয়েছেন, তাদেরকে দাওয়াত দেওয়া উচিত। কিন্তু সরকার সামগ্রিকভাবেই সবাইকে আহ্বান করেছে সেখানে আসার জন্য। আমার আরেকটা সন্দেহ রয়েছে, গত বছর 5 আগস্ট যেই জনতা গণভবনে ঢুকে পড়েছেন, যেই জনতা সংসদ ভবনে ঢুকে পড়েছেন শেখ হাসিনার পতনের পর, ঠিক সেই মানুষগুলো আবারও ঢাকায় আসছেন এবং সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে জড়ো হবেন। দীর্ঘ বড় একটা জমায়েত হবে, বড়সড় মানুষের সংখ্যক মানুষের সমাগম হবে, আমি এটা বিশ্বাস করি। সেই মানুষগুলো যারা একবার গণভবনে ঢুকে স্বাদ পেয়ে গেছেন, সংসদ ভবনে ঢোকার স্বাদ পেয়ে গেছেন, তারা যদি আবারও গণভবনে কিংবা সংসদ ভবনে ঢুকে পড়েন, সরকার কি এটা ঠেকানোর মতো ব্যবস্থা করেছেন? এবং এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কি সেই ক্যালিবার কিংবা সেই ক্যাপাবিলিটি রয়েছে? তারা হচ্ছে এখানকার কিছু সংখ্যক মানুষ যদি গণভবন কিংবা হচ্ছে সংসদ ভবনের দিকে যদি ঢুকে পড়ে, তাদেরকে ঠেকানোর কোনো ক্যাপাবিলিটি তাদের রয়েছে?
এটা আমার সন্দেহ, আমার কেন জানি মনে হচ্ছে যে মানুষগুলো গত ৫ আগস্ট, গত বছরের শেখ হাসিনার পতনের পর যারা ওই গণভবন এবং সংসদ ভবনে ঢুকে পড়েছেন, ৩৬ জুলাই উদযাপনের অনুষ্ঠানে এসে তারা আবারও সেই গণভবন এবং সংসদ ভবনে ঢুকে পড়তে পারেন। আমার কাছে কেন জানি মনে হচ্ছে। আর গতবার যারা ঢুকতে পারেননি তাদের তো সেই আক্ষেপ রয়েই গেছে, তারা এবার যে কোনোভাবেই ঢোকার একটা চেষ্টা চালাইতে পারেন, অন্তত সেখানে কি আছে সেটা হইলেও দেখে আসতে পারেন। এই সন্দেহটা আমি করছি, এটা সত্য মিথ্যা আপনি রাজনীতিতে কিংবা হচ্ছে একটা বড় সমাগম হইলে কিছু একটা ঘটতে পারে, এই সন্দেহটা আপনি করতে পারেন। এই সন্দেহটা করার রাইট আমার রয়েছে, সেটাই আমি বলছি। আমি বলছি না যে এরকমই ঘটবে, তবে আমি সন্দেহ করছি এরকম কিছু ঘটতে পারে এবং এই মানুষগুলো হয়তোবা ঢোকার একটা চেষ্টা চালাইতে পারে। সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি ব্যবস্থা নেবে বা তাদেরকে ঠেকানোর নিয়ন্ত্রণের জন্য কি ব্যবস্থা করবে সেটাই দেখার বিষয় হয়ে থাকবে। সব মিলিয়ে এই প্রোগ্রামটি আমি সরকারের দিক থেকে সবকিছু গুছিয়ে আনতে যে সরকার পেরেছে এটা বলা যাচ্ছে না। সরকার এই শহীদদের তালিকা করতে পারেনি, আহতদের সবাইকে ঠিক মতো আনতে পারবে কিনা সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। আব্দুল হান্নান মাসুদরা যেই কারণে বর্জন করেছেন, ছাত্র ফেডারেশন যেই কারণ দেখিয়ে এই প্রোগ্রাম বর্জন করেছেন, তাদের কারণগুলোর এক ধরনের যৌক্তিকতা রয়েছে। অর্থাৎ সরকার সবার আকাঙ্ক্ষা এই প্রোগ্রামের মধ্য দিয়ে পূরণ করতে পারেনি। বিএনপিকেও নাকি একদম শেষ মুহূর্তে দাওয়াত দেওয়া হয়েছে, বাকি দলগুলোকে কিভাবে দাওয়াত দেওয়া হয়েছে সেটা সরকারই ভালো বলতে পারে। তবে অব্যবস্থাপনা স্পষ্টত দেখা যাচ্ছে। প্রোগ্রামের দিন আরো বোঝা যাবে আসলে সরকার কতটুকু কি করতে পেরেছে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।